ইতালির কারাবান ইতালিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই কারাবানগুলো। মানুষ চাইলে এগুলোর মধ্যে ঘুমাতে পারে, মানুষ চাইলে এগুলোর মধ্যে সাইকেল, হুন্ডা, গাড়ি বাড়ি সমস্ত কিছু নিয়ে তারপর একটা জায়গায় ভ্রমণে যেতে পারে। কেকগুলো আছে, ওই কেকগুলো আমার চোখে পড়লো। এই কেকগুলো হচ্ছে সবচেয়ে বিখ্যাত কেক। ওই যে সামনে যে ধরনের কেক উঁচু উঁচু করে দেখতে পাচ্ছেন, এই কেকগুলো ক্রিসমাস ওরা প্রচুর পরিমাণে খায়। বাট আমার কাছে এগুলো ভালো লাগে না, কারণ এই যে জিনিসটাকে দেখতে পাচ্ছেন, এই জিনিসটার মধ্যে আছে আদা এবং লেবু। আপনি চাইলে চা পাতি দিয়ে, মানে চা বানানোর সাথে এই যে টি ব্যাগ আছে, এই টি ব্যাগটা।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আবার নতুন একটা ভ্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে ছিলাম ইতালির সাগরের পরে। আমরা যে এলাকায় থাকি সেই এলাকায় খুবই নামি দামি একটা স্থানে। তো এই স্থানে যাওয়ার পর অনেক রকমের জিনিসপত্র দেখছি, অনেক রকমের কাহিনী দেখছি ইতালিতে নতুন বছর এবং ক্রিসমাস উপলক্ষে। যেহেতু আজকের এই ভিডিওটা ক্রিসমাসের পর দিন 26 তারিখে, ক্রিসমাস যেহেতু 25 তারিখ পুরো দিনব্যাপী হয়, এই ভিডিওটা 26 তারিখে আপলোড দেওয়া হবে ইউটিউবে। সো 25 তারিখের আগে আমরা কি কি দেখলাম ওইগুলো যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে যেতে হবে আমার আর একটা চ্যানেলে, সেটার নাম হচ্ছে দুই ভাই। দুই ভাই ওই ইউটিউব চ্যানেলে যেতে হবে যদি দেখতে হয় কি কি দেখলাম আগের পর্বগুলোতে। তো ওখান থেকে শুরু করে আমরা এখন যাচ্ছি ইতালির Lidl এবং eurospin মার্কেটে। ইতালির সাগরের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে, সাগরের পাড় দিয়ে যাওয়ার সময় বিভিন্ন রকমের দৃশ্য আমার চোখে পড়বে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সাগরের পাড়ে এখন আর আগের মতো খুব একটা আনন্দ উৎসব দেখা যায় না, বাট নতুন বছর এবং ক্রিসমাস উপলক্ষে অনেক ধরনের কাহিনী দেখতে পেলাম, যেই কাহিনীগুলো নিয়েই আজকের এই ভিডিওটা তৈরি করা হবে। শীতকালে কোনো ধরনের বিশেষ কিছু দেখতে পারবেন না, খারাপ কিছু ছাড়া। খারাপ বলতে এখন দেখতে পারবেন বারের মধ্যে কোনো ধরনের মানুষ নাই, রাস্তার মধ্যে কোনো ধরনের মানুষ নাই। এটা হচ্ছে শীতকালের একটা খারাপ দিক। যাদেরকে ঘুরতে দেখবেন তারা সবাই গাড়িতে করে যায়, গাড়িতে করে ঘুরে ফিরে তারপর তারা চলে আসে। বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে, বৃষ্টির এই পানি জমে আছে রাস্তার মধ্যে এখন পর্যন্ত।
দর্শক, আমরা এখন যেই এলাকা দিয়ে হাঁটতেছি এই এলাকাটা হচ্ছে ট্যুরিস্টদের জন্য সবচেয়ে বিখ্যাত। গরমের সময় অর্থাৎ জুন, জুলাই, আগস্ট 3 মাস প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এখানে দেখতে পারবেন। যদিও এখন আর এখানে দেখা যায় না আগের মতো। পরবর্তী সময় অর্থাৎ আবার সেই জুন, জুলাই, আগস্ট মাস যদি আসে, অর্থাৎ আমার পরবর্তী ভিডিওগুলো যদি দেখেন আর যদি আগের ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে কী পরিমাণে মানুষজন এই এলাকায় থাকতো। গাছ এত পরিমাণে শীত, গাছের পাতা যেগুলো আছে সবুজ পাতা একদম লাল হয়ে গাছ থেকে পড়ে যেতেছে শীতের কারণে। শীতের কারণে গাছ না খালি, শীতের কারণে ইতালিতে যে ধরনের পশু পাখি আছে এরা মনে করেন রোগে ভুগতে আছে। এত পরিমাণে শীত এখন ইতালিতে পড়তেছে। এই যে গাছের পাতা যা আছে সব পড়ে একদম খালি হয়ে যেতেছে, গাছের চুল টুল কিছু নেই। আবার পরবর্তীতে জুন, জুলাই, আগস্ট যখন এই গরমের সিজন আসবে তখন আবার গাছের মধ্যে পাতা ডাল সমস্ত কিছু ঠিকঠাকভাবে আগের মতো ফিরে আসবে।
দর্শক, আমার মনে পড়ে সেই বাম পাশে যে সাইকেল চালানোর যে রাস্তাটা আছে ওই রাস্তাটার কথা, কারণ ওই রাস্তার মধ্যে রাস্তা পার হওয়ার মতো জায়গা ছিল না। বাম পাশে ওই মেইন রোড আছে, মেইন রোডের বাম সাইডে যে রাস্তা আছে ওইটার কথা বলতেছি। সো ওই পাশের ওই রাস্তাটা, ওই রাস্তার মধ্যে মানুষ পার হওয়ার জায়গা ছিল না, সাইকেল এত পরিমাণে চলতো। বাট এখন কিন্তু আর ওইখানে কোনো ধরনের ভিড় নেই। এই শহরটাকে দেখে মনে হয় যে এই শহরটা মনে হয় এমনই থাকে বা
এমনই থাকবে সবসময়, বাট এরকম কিছুই না, এটা আবার ভরে যাবে, আবার মানুষজন আসবে, আবার সমস্ত কিছু আগের মতো আনন্দ উৎসব হবে, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে। গাইস, আমরা এখন আছি ইতালির গ্লোবো মার্কেটের একদম সামনে। সো এই মার্কেটটা হচ্ছে আমাদের এই এলাকার সবচেয়ে নামি দামি একটা অন্যতম একটা ব্র্যান্ডের একটা মার্কেট, যে মার্কেটে আমাদের প্রায় সময় এখান থেকে কেনাকাটা হয়। প্রায় সময় পোশাক আশাক যদি আমাদের কারো কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাদের বেশিরভাগই এই মার্কেটে আসা হয়। সো আমরা এখন আছি সেই মার্কেটের সামনে। আর এখন যে আবহাওয়াটা চলতেছে, এই আবহাওয়াটা অতিরিক্ত পরিমাণে শীতও না, আবার অতিরিক্ত পরিমাণে গরমও না। বাট ইতালিতে কিন্তু এখন প্রচুর পরিমাণে শীত পড়তেছে, যেহেতু রোদ এখন পর্যন্ত মাথার উপরে আছে, যার কারণে আর ওই যে প্রচুর পরিমাণে শীতের কারণে যে ধাক্কা দিয়ে বাইরে ফেলাই দেয় বা শক্ত হয়ে যাব, এমন কোনো ধরনের শীত এখন পর্যন্ত পড়তেছে না। বাট বাতাসের গতিটা খুবই খারাপ। সাধারণ শীতের চাইতে যখন বাতাস ছাড়ে তখন বাতাসের শীতের গতিটা আরও বেড়ে যায়।
কারণে
সো আমরা এখন বিভিন্ন ধরনের অলিগলি দিয়ে হাঁটতেছি আর দেখতেছি নতুন নতুন বাড়ি গাড়ি হচ্ছে খালি রাস্তার পাশ দিয়ে পাশ দিয়ে। এই বাড়িঘরগুলো ঢেকে ঢেকে হচ্ছে, হঠাৎ করে যখন ওই যে উপরে দিয়ে ওনার মতো যেটা আছে, মানে যেটা ডাককে বাড়ি করে, ওইটা যখন খুলে ফেলে তখন আর চিনি না যে এই বাড়িটা হঠাৎ করে কোথা থেকে আসলো। সো এরকম কাহিনী হয় আর কি।
বাবা এবং
ছোটো ভাই আগেই মার্কেটে গিয়ে উপস্থিত হয়েছে। আমরা এখান দিয়ে হাঁটতে হাঁটতে আর কিছু সময় লাগবে আমাদের মার্কেটে যেতে। আমরা বিভিন্ন রকমের রাস্তা পার হয়ে যাচ্ছি। আর এই এলাকাটা আমার কাছে সবচেয়ে পছন্দের একটা এলাকা বলতে পারেন। এই এলাকায় যে ধরনের বাড়িঘরগুলো আছে, বাড়িঘরগুলোর ডিজাইন সাধারণ বাড়িঘরের চাইতে অন্যরকম, কারণ বেশিরভাগ বাড়িঘরের ডিজাইন ইতালিতে উপর দিয়ে চারা লাগানো থাকে, উপর দিয়ে এক প্রকার কেমন যেন একটা ডিজাইন করা থাকে, মানে বরফ পড়লে বরফটা যেন নিচে পড়ে যায় এরকম একটা ডিজাইন করা থাকে। বাট এই ধরনের বাড়ির উপরে আবার ছাদ আছে। এই ছাদওয়ালা বাড়িগুলো আমার কাছে আবার খুবই পছন্দ। এই এলাকায় সবচেয়ে বেশি ছাদওয়ালা বাড়ি পেয়ে থাকবেন। অন্যান্য এলাকাগুলোতে একটু ছাদ কম থাকে বা ওই যে উপরে চারা দেওয়া থাকে, ওই চারাগুলোকে বেশি দেখা যায়, বাট এই এলাকায় একটু ডিফারেন্স দেখলাম। সো এবার আমরা ডানে যাব, ডানে যাওয়ার পরে আর কিছুক্ষণ হাঁটলে আমরা চলে আসবো ইতালির Lidl মার্কেটে, এরপর আসবো eurospin মার্কেটে। দেখা যাক আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। সো রোদ এখন পর্যন্ত কিন্তু উপরের দিকে আছে, আমরা যত সামনের দিকে যাচ্ছি বা যত সময় যাচ্ছে রোদ আরও নিচে যাচ্ছে, আর শীতের পরিমাণটা কিন্তু আগের থেকে আরও বাড়তেছে। আর দর্শক, আজকে যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা অনেক দিন পরের করা, কারণ অনেক দিন পরে আমরা যেহেতু বের হয়েছি এই কারণে অনেকদিন পরে করা। আমরা এখন আর প্রতিদিন বের হই না। আজকে এই ভিডিওটা দিতে পারছি, পরবর্তীতে আবার কবে নতুন কোনো ভিডিও দিতে পারি বা নতুন কোনো স্থানে যাই ঠিকঠাকভাবে জানি না, কারণ ইতালিতে প্রচুর পরিমাণে শীত থাকে বাইরে। আর আজকের আবহাওয়াটা ছিল এমন, কোনো ধরনের বৃষ্টি ছিল না। বেশিরভাগ সময় যতই রোদ থাকুক যতই মেঘলা থাকুক বৃষ্টির আবহাওয়াটা থাকে, বাট আজকে কোনো ধরনের বৃষ্টির আপডেট পুরো দিনে ছিল না বলে আজকে আমরা একটু বের হলাম। বাট পরবর্তীতে কবে আবার বের হবো বা নতুন কোনো অনুষ্ঠান কবে হয়, কবে কোথাকার কী দেখাতে পারি, এগুলো ব্যাপারে কোনো ধরনের ধারণা দিতে পারবো না। সো আমরা এখন এই যে ডান পাশ দিয়ে চাইলে রাস্তার উপর দিয়ে একটা রেল লাইন গেছে, আমরা চাইলে এই নিচ দিয়েও যেতে পারি, আবার উপর দিয়ে যে মানে মানুষ হাঁটার জন্য স্পেশাল রাস্তা আছে বা গলি আছে সেগুলো আস্তে আস্তে সামনে যাওয়ার পরে দেখাতে পারবো। ইউরোপের দেশে মানুষ হাঁটার জন্য একটা রাস্তা, গাড়ি চলার জন্য একটা রাস্তা, সাইকেল চালার জন্য একটা রাস্তা। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। যেমন আমরা এখন যেখান দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে মানুষ হাঁটার জন্য সবচেয়ে অন্যতম একটা বলতে পারেন বিখ্যাত একটা জায়গা। এখান দিয়ে সারাদিন মানুষ পারাপার হয়। আমি চাইলে রাস্তার উপর দিয়ে যেতে পারতাম যদি আমার ইমার্জেন্সি বা যারা আসলে সিঁড়ি টিড়ি এগুলো উপর নিচ করতে পারে না বা অতিরিক্ত ওজন যারা বহন করে, যদি সিঁড়ি না বাইতে চান তাহলে আপনার চাইলে রাস্তা দিয়ে ঘুরে যেতে পারবেন। আমরা এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে নামতেছি, কারণ এখান দিয়ে আমাদের কাছে একটু সহজ মনে হলো। চাইলে আমি নিচ দিয়েও যেতে পারতাম। দেখেন নিচ দিয়ে একটা রাস্তা, উপর দিয়ে একটা রাস্তা। সো উপরে যাওয়ার পরে আমাদের আর বামে, মানে বামে আর কিছুক্ষণ হাঁটলে আমরা চলে আসবো ইতালির Lidl মার্কেটে। আর আমরা এখন যেটার নিচ দিয়ে যাচ্ছি এটার উপর দিয়ে ব্রিজের মতো যেটা দেখতে পাচ্ছেন ওটা ব্রিজ না, ওটার উপর দিয়ে ট্রেন যায়। ওখান দিয়ে প্রায় 4, 5, 6টা লাইনের ট্রেন একসাথে যেতে এবং আসতে পারে, এরকম একটা লাইন উপরে। এটা হচ্ছে জুলিয়ানোভা ট্রেন স্টেশন। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে পিৎজা সিনা নামে একটা মার্কেট। চীনা মানে হচ্ছে চায়নার, আর পিৎজা মানে ওরা কি নাম দিয়ে পিৎজাটা রাখছে আমি ঠিকভাবে জানি না, ওই চায়না দোকানের সামনে আর কি। এইসব দেশে হাঁটাচলা করে অন্যতম একটা মজা হচ্ছে এইসব দেশে হর্ন দেখা যায় না, আর কোনো ধরনের জ্যাম জট বা রাস্তার মধ্যে হয় ঝামেলা, গন্ডগোল, মারামারি, ধরো এই ধরনের কাহিনী থেকে এইসব দেশ একটু বঞ্চিত। মানে এইসব দেশে এই ধরনের কাহিনীগুলো দেখতে পারবেন না। এইসব দেশে এগুলো সম্ভবত ওরা জানেও না যে কোনো ধরনের সমস্যা রাস্তার মধ্যে হয় বা না হয়। এই যে এত ধরনের রাস্তাঘাট হেঁটে আসলাম চলে আসলাম, কোনো ধরনের সমস্যাগুলো দেখি না। বাট অন্যান্য দেশে গেলে দেখা যায় যে কী ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। বিশেষ করে আমাদের দেশে এয়ারপোর্ট থেকে যখন বের হয় বিভিন্ন রকমের মানুষজনের হাতে টাতে পরে একদম মানুষ বলে জামা কাপড় খুললে তারপর তাদেরকে ছেড়ে দেয়, এরকম কাহিনী। বাট এইসব দেশে চলাফেরা করে একটা মজা হচ্ছে আপনার যেরকম মন চাইবে, আপনি একদম স্বাধীন মানুষ, আপনি একজন মুক্ত মানুষ, আপনাকে কথা বলার রাইট আছে, যেরকম খুশি সেরকমভাবে আপনি চলাফেরা করতে পারেন। এই হচ্ছে এইসব দেশের একটা স্বাধীনতা। কিছুক্ষণ পর পর রাস্তা পার হওয়ার জন্য যে আত্রাভার্সামেন্তো পেদোনালে, অর্থাৎ আমাদের দেশে ওটাকে কী বলে জেব্রা ক্রসিং আর কি, জেব্রা ক্রসিংটা আপনারা পেয়ে থাকবেন রাস্তার মধ্যে, চাইলে ওখান দিয়ে রাস্তা পার হতে পারবেন। আর যদি অন্য জায়গা দিয়ে রাস্তা পার হতে হয় তাহলে আপনাকে একটু গাড়িটা থামানোর জন্য ইশারা দিয়ে তারপর আপনাকে রাস্তাটা পার হতে হবে। এটা হচ্ছে সবচেয়ে ভালো উপায়। আর যদি আত্রাভার্সামেন্তো পেদোনালে অর্থাৎ যে ধরনের জেব্রা ক্রসিং উপর দিয়ে যদি পার হতে চান, ওই যে সামনে আরেকটা আছে ওখান দিয়ে পার হতে হলে আপনি জাস্ট পাশে গিয়ে দাঁড়াবেন, তারা আসলে গাড়িটা থামিয়ে দেবে।
দর্শক, আমরা অনেক সময় হাঁটলাম, হাঁটতে হাঁটতে আমাদের আর কিছু সময় লাগবে ইতালির Lidl মার্কেটের মধ্যে প্রবেশ করতে। আর ওদিকে বাবা এবং ছোটো ভাই যাওয়ার পরে ফোন দিতেছে। সো হঠাৎ করে চোখে পড়লো ট্রেন, আর ট্রেনের দৃশ্য যখন পাশ দিয়ে যায়, মানে ট্রেনটা যখন পাশ দিয়ে যায়, দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে।
এই ধরনের
এটা তো ছোট্ট একটা ট্রেন, মাঝে মাঝে বড় বড় যে ধরনের মালবাহী ট্রেনগুলো আছে ওইগুলো এখান দিয়ে যায়। একসাথে প্রায় 300-400 গাড়ি নিয়ে তারা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, মানে এত বড় বড় লাইন দিয়ে থাকে, মানে যেতেই থাকে যেতেই থাকে, শেষই হয় না শেষই হয় না, এরকম ট্রেন এখান দিয়ে যায়। ওই ধরনের দৃশ্যগুলো দেখতে আরও ভালো লাগে। এটা হচ্ছে ইতালির কারাবান। ইতালিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই কারাবানগুলো। মানুষ চাইলে এগুলোর মধ্যে ঘুমাতে পারে, মানুষ চাইলে এগুলোর মধ্যে সাইকেল, হুন্ডা, গাড়ি বাড়ি সমস্ত কিছু নিয়ে তারপর একটা জায়গায় ভ্রমণে যেতে পারে। যেহেতু ইতালি একটা ভ্রমণের দেশ, ইতালি একটা শান্তির দেশ, ওরা আসলে ঘুরতে পছন্দ করে। এছাড়া ইতালিতে নয়, ওরা ইতালি থেকে বিভিন্ন শহরে, জার্মান, ফ্রান্স, সুইজারল্যান্ড, কানাডা বিভিন্ন দেশে যায়। যত দেশগুলোতে ওরা আসলে যাওয়ার অনুমতি আছে, শুধু যে ইতালির জন্য যে ওরা এই ধরনের গাড়িগুলো কেনে কাহিনীটা কেমন না, ওরা অন্যান্য দেশেও যেতে পারে। গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম ইতালি Lidl মার্কেটে। অনেকদিন পর Lidl মার্কেটের মধ্যে প্রবেশ করলাম। আর বাইরে থেকে আমি একটু
যে ধরনের লিস্টগুলো আছে, কোন মাল নতুন আসবে বা কোনগুলোতে অফার চলতেছে, কোনগুলোতে অফার শেষ হয়েছে, সমস্ত রকমের ডিটেলসগুলো আমি এখান থেকে একটু দেখে নিলাম। এরপরে আমরা প্রবেশ করবো ইতালি Lidl মার্কেটের ভিতরে। Lidl মার্কেটের ভিতরে প্রবেশ করার সাথে সাথে এই দরজা দিয়ে আমি চাইলে পিছনে বের হতে পারবো না, যদি বের হতে হয় আমাকে সামনে দরজা যেটা আছে ওখান দিয়ে বের হতে হবে। ঢোকার সাথে সাথে বিভিন্ন রকমের ফল এবং ক্রিসমাস উপলক্ষে যে ধরনের কেকগুলো আছে ওই কেকগুলো আমার চোখে পড়লো। এই কেকগুলো হচ্ছে সবচেয়ে বিখ্যাত কেক। ওই যে সামনে যে ধরনের কেক উঁচু উঁচু করে দেখতে পাচ্ছেন, এই কেকগুলো ক্রিসমাস ওরা প্রচুর পরিমাণে খায়। বাট আমার কাছে এগুলো ভালো লাগে না, কারণ ভিতরে যে ধরনের স্বাদ দেয় বা যে ধরনের ফ্লেভার দেয় ওই ধরনের সেন্ট বা সুবাসগুলো আমার একদমই পছন্দ হয় না। অনেক সময় এই ধরনের এই যে কমলা, তারপরে অরেঞ্জের যে ধরনের ছোলাগুলো আছে ওইগুলো কেটে কেটে লেবু কুচির মতন করে তারপর কেকের মধ্যে দেয়, জিনিসটা আমার কাছে খুবই জঘন্য এবং বিশ্রী লাগে। এই ধরনের কেকগুলো আমার কাছে পছন্দ না, বাট অনেকেই পছন্দ করে বা অনেকেই খায়, বাঙালিরাই খায় আমি বলতেছি, বাট ইতালিয়ানরা তো খাবেই, যেহেতু ওদের দেশের খাবার, ওদের দেশের অন্যতম একটা খাবারই বলতে পারেন। সো এরপরে আসলাম এই নানির কাছে। এই নানি কোনো ধরনের খারাপ কিছু না, এই নানির ভিতরে চকলেট আছে, নানির ব্যাগ আছে, ব্যাগের মধ্যে চকলেট আছে। যেহেতু ক্রিসমাস আসতেছে, ক্রিসমাসে ওরা চকলেট বিতরণ করবে, যে ধরনের বাচ্চারা আছে বাচ্চাদেরকে চকলেট দেবে, ছোটরা বড়দের দেবে, বড়রা ছোটদের দেবে, এরকম। সো এরপরে আমি এখান থেকে একটা বাদাম নিয়ে নিলাম। এই বাদামটা আমার খুবই পছন্দ। এই বাদামের মধ্যে আছে লবণ দেওয়া। এই বাদামের স্বাদটা একদম অতুলনীয় বলতে পারেন, খুবই ভালো লাগে। সো এরপর চলে আসলাম বাজির কাছে। যেহেতু নতুন বছর আসতেছে, আমাদের ফুটানোর কোনো ধরনের ইচ্ছা নেই, বা ছোটো ভাইয়ের ফুটানোর নাকি তার ইচ্ছা আছে, এই জন্য একদম ছোটোর মধ্যে যে ধরনের বাজিগুলোতে আসলে অতিরিক্ত পরিমাণে শব্দ হবে না বা খুব একটা বিপদ হবে না, এরকম করে একটা বাজি ধরে নিলাম। বাট এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বাজিও আছে যেগুলো আসলে বাচ্চাদের জন্য ক্ষতি করে, বা আগে থেকেই উপরে লেখা থাকে বিপজ্জনক বাচ্চাদের জন্য, বা কোনো ধরনের যেরকম করে ফুটানোর নিয়ম তার বাইরে বা বিপরীত কিছু যদি হয়ে যায় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সাধারণত বাজি ফুটানোর জন্য বা এই ধরনের বোমগুলো ফুটানোর জন্য একটা ন্যূনতম একটা বয়স লাগে, যেটা আসলে ছোটো ভাইয়ের এখন পর্যন্ত হয়নি। এই জন্য আমরা ছোটো বাজি নিয়ে নিলাম, যে ধরনের বাজিগুলোতে আসলে অতিরিক্ত পরিমাণে শব্দ হবে না বা প্রাইস খুব একটা বেশি না, একদম লো প্রাইসের মধ্যে বলতে পারেন। কিন্তু তারপরেও আমাদের দেশে থাকতে যে ধরনের বাজিগুলো কিনতাম সেই বাজিগুলো এখানে পাওয়া যায় না, আমাদের দেশে আরও খুবই সস্তায় পেয়ে থাকতাম। এই যে এই একটা বাজি আছে, এই বাজিটা আরও ছোটো, যেগুলো শব্দ হবে খুবই কম, বাট আমি এখন পর্যন্ত ফুটাইনি, যেহেতু সাইজ দেখছি, সাইজ দেখে আসলে বোঝা যায় যে কোন বাজির কেমন শব্দ হবে। ইতালিতে আসলে 2025 উপলক্ষে 2025 অর্থাৎ 31st night কী জানি বলে ওইটা, যাই হোক ইতালিতে কাপোদান্ন বলে, ওই যে নতুন বছর আসা উপলক্ষে যে ধরনের বাজি টাজি ফুটে নেবে, ওই রাত্রে আসলে মানুষ ঘুমাতে পারবে না, এত পরিমাণে বাজি ফুটানো হবে। বাট আমাদের দেশে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, কারণ আমাদের দেশে অনেক সময় এগুলো ফুটালে বিভিন্ন রকমের কারেন্টের তারে লেগে বিভিন্ন ধরনের বিপজ্জনক হয়ে যায়। আমরা আসলে এইসব দেশে বসে খবর আনতে প্রায় সময় পেয়ে থাকি। বাট এই জিনিসটা আমার কাছে খুবই অপছন্দ, যে একজন মানুষ আনন্দ করবে আরেকজন মানুষের ঘর পড়বে, এই জিনিসটা আমার কাছে কোনোভাবেই ভালো লাগে না। যারা আসলে বাজি ফুটাতে চান তারা নির্দিষ্ট একটা স্থানে যাবেন, যে স্থানে খুব একটা মানুষজন থাকে না বা মানুষের ক্ষতি হতে পারে না। বাট এমন স্থান তো আমাদের দেশের নাই, আপনারা চাইলে নদীর ভিতরে গিয়ে বাজি ফুটাতে পারেন। এইসব দেশে আসলে যারা বাজি ফুটায় ওরা সবাই আসলে বাজি পছন্দ করে, এরকম কোনো ধরনের মানুষ নেই যে আসলে বাজি পছন্দ করে না, কম বেশি সবাই ওরা পছন্দ করে। বিশেষ করে ছোটো বাচ্চাদের থেকে শুরু করে 50, 60, 70 বছর পর্যন্ত পুলিশ সহ এইসব দেশে বাজি ফুটায়। বাট আমাদের দেশে আসলে এই বাজিগুলো হয়ে থাকে মানুষের বিপদের কারণ, কারণ আমাদের দেশে একটা মুসলিম কান্ট্রি, এই কান্ট্রিতে সবাই আসলে এই ধরনের কিছু পছন্দ করবে না। সো আমি চাই না যে আপনারা আমাদের দেশে বসে ফুটান। যদি আপনাদের ফুটাতে হয় তাহলে আপনারা চলে আসবেন ইউরোপের দেশে। ইউরোপের দেশে আসার পর এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা বাজি আছে 40, 50, 60 ইউরো, এই ধরনের বাজিগুলো কিনে ইচ্ছা মতো ফুটাবেন, কোনো ধরনের মানা নাই। যা কিছু খেতে চাইবেন সমস্ত কিছু খেতে পারবেন, কোনো ধরনের মানা নাই। বাট আমাদের দেশে বসে এগুলো ফুটাবেন না, যেহেতু আমাদের দেশের সরকার, আমাদের দেশের আইন কানুন সমস্ত কিছু ভিন্ন রকম। সো দরকার নেই আমাদের দেশে বসে এই ধরনের বাজিগুলো ফুটানোর। সো গাইস, এরপরে আমরা এখান থেকে কয়েক ধরনের জিনিসপত্র কিনে এবার আমরা যাচ্ছি সামনের দিকে। আমরা যে মার্কেটে আসছি কোনো ধরনের বাজার ছিল না যে কী কিনবো, দেখা যাক কী কিনতে পারি, চোখের সামনে কী পড়ে। তেমন কোনো ধরনের বাজার লাগে না। আমাদের সাপ্তাহিক বাজার কয়েকদিন আগেই করা হয়েছে, বা মাসের বা 15 দিনের জন্য যে ধরনের বাজারগুলো থাকে এই বাজারগুলো কয়েকদিন আগে করা হয়েছে। তারপর এখান থেকে সবজি নিয়ে নিলাম, শাকসবজি নিয়ে নিলাম, যে বরফ করা থাকে একদম প্রসেসিং করে একদম A to Z complete, ready to cook বলতে পারেন, এরকম কিছু একদম রান্নার জন্য উপযোগী বা রান্নার জন্য প্রস্তুতি আপনি এখান থেকে নিয়েই রান্না করতে পারবেন। কোনো ধরনের বাছার দরকার নেই, কোটার দরকার নেই, কাটার দরকার নেই, কিছু করার দরকার নেই। জাস্ট চুলার উপর রাখবেন, রান্না আপনার হয়ে গেছে। এরকম করে রাখা হয়েছে শাকসবজিগুলো। আমরা এখান থেকে কয়েক প্যাকেট নিয়ে নিলাম। সো গাইস, এরপর আমরা চলে যাচ্ছি এখানে কমলার কাছে। এখানে এই আরাঞ্চন, এইগুলো অরেঞ্জের কাছে চলে গেলাম। সো অরেঞ্জের কাছে যাওয়ার সাথে সাথে চোখ পড়ে গেল এই ধরনের গাছগুলোর উপরে বিভিন্ন রকমের ফুল গাছ এখানে আছে, যদি আমাদের ওগুলো কোনো ধরনের প্রয়োজন নেই। সো এখান থেকে আমরা দেখতেছি অরেঞ্জগুলো কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, ভিতরে অনেক সময় নষ্টটাও থাকে। সো এগুলো আমরা পরীক্ষা টরীক্ষা করে নিয়ে নিলাম। সো বাসায় নেওয়ার পর এগুলো খেয়ে দেখলাম যে আসলে ভালোই লাগে, অন্যরকম স্বাদ বা ভিতরে খুবই পছন্দের একটা স্বাদ বলতে পারেন। সো এরপরে এখান থেকে যে ধরনের সবজিগুলো নিয়ে নিলাম আপনাদেরকে একটা নজর দেখালাম। এর মধ্যে মিক্স করা বিভিন্ন রকমের সবজি দেওয়া আছে। আমরা 2 প্যাকেট নিয়ে নিলাম। আর এক প্যাকেট আছে বরবটি, আমাদের দেশে যেগুলো প্রায় সময় দেখে থাকি, এটা আমাদের দেশে একটা অন্যতম খাবার, আশা করি সবাই চিনবে। প্রাইসটা একটু বেশি, প্রতিটা মালের প্রাইসগুলো একটু অন্যরকম বা একটু বেশিই হয়ে থাকে। সো এরপর ছোটো ভাইয়ের সাথে যাই হোক, এখানে আমাদের তেমন কোনো ধরনের মার্কেট আর বাকি নাই, আমরা জাস্ট একটু ঘুরে ঘুরে দেখতেছি, কারণ কাউন্টার ওইখানে গেলে এবার এত পরিমাণে মানুষ দাঁড়িয়ে থাকে, প্রায় আধা ঘন্টা বা 15-20 মিনিটের মতো লাগে শুধুমাত্র কাউন্টার থেকে আমাদের পাশ করে বের হইতে, মানে ওখানে টাকা দিয়ে তারপরে বের হতে আমাদের অনেক সময় লাগে। সো এই জন্য ভাবতেছি যে কখন আসলে
কাউন্টারটা একটু খালি হবে এবং খালি হওয়ার সাথে সাথে আমরা আসলে কাউন্টারে যেয়ে দাঁড়াবো। সো এরপরে আসলাম
এখান থেকে দেখি কোনো ধরনের চিপস আসলে পছন্দ হয় কিনা, বাট এখান থেকে কোনো ধরনের চিপস নেই নি। এরপরে চলে গেলাম আরেকটা গলিতে, ওখান থেকে ছোটো ভাই ছোটো ছোটো কোক আছে, কোকগুলো নিল। সো এরপরে আমাদের এইগুলো একটা নিয়ে নিল ছোটো ভাই, এগুলো ক্যানের, এই ক্যানগুলো আবার ছোটো ভাই বেশি পছন্দ করে।
আমাদের বলতে পারেন এই মার্কেট থেকে আর তেমন কোনো ধরনের কেনাকাটা নাই। এবার আমরা চলে যাব ইতালির
ইউরোস্পিন মার্কেটে, ওখান দিয়ে আমি হালকা পাতলা কিছু কেনাকাটা করব আমরা সবাই। আমি এই ধরনের অন টাইম প্লেটগুলো একটা নজর দেখিয়ে দিলাম, এগুলো প্রায় সময় ব্যবহার করে থাকি।
না।
সো কোনো মার্কেটের দাম বেশি, কোনো মার্কেটের দাম কম, বাট Lidl মার্কেটের প্রাইসটা একটু লো থাকে। সমস্ত জিনিসের প্রাইসগুলো না, কিছু কিছু জিনিস যেমন অন্যান্য মার্কেটে যদি একটা মাল 3 ইউরো 4 ইউরো করে পাই থাকেন, এই মার্কেটে অনেক মাল দেখা যায় যে 1.5-2 ইউরোর মধ্যে পাওয়া যায়। বাট এই মার্কেটে অনেক সময় 2-3 ইউরো পাওয়া যায়, অন্যান্য মার্কেটে 4-5 ইউরো। ডিফারে কোনো ধরনের সমান নেই যে এই মার্কেটে সমস্ত কিছু অন্য মার্কেটে গেলে দাম বেশি, অন্য মার্কেটে সমস্ত কিছু এই মার্কেটের দাম, এরকম কোনো ধরনের কাহিনী নেই। সো যে ধরনের বাদামটা ভিতরে বসে কিনলাম সেই বাদামটা খেতে খেতে এবার আমরা যাচ্ছি eurospin মার্কেটের দিকে। আর eurospin মার্কেটের সমস্ত ধরনের দৃশ্য দেখাবো না, কারণ আমার ফোনের মেমোরি একদম ফুল হয়ে গেছে ভিডিও করতে করতে। জাস্ট কয়েকটা সিন বা কয়েকটা দৃশ্য আপনাদেরকে দেখিয়ে আজকের এই ভ্লগ শেষ করে দেবো। eurospin market থেকে একদম কম কিছু কিনে নিয়ে এখান থেকে আপেল নিয়ে নিলাম, তারপরে কলা নিয়ে নিলাম, আটা নিয়ে নিলাম, ছোটো ভাইয়ের জন্য লুডুস, এছাড়াও আরও অনেক রকমের বাজারঘাট এখান থেকে লাগবে। গাজরও নিয়ে নিলাম, গাজরটা আমার খুবই পছন্দের একটা গাজর। তো ছোটো ভাইয়ের জন্য 2 প্যাকেট লুডুসও এখানে আছে। সো এগুলো আমরা আগে থেকে কার্টন পড়তেছি, কারণ এই ট্রলি থেকে নিচে নামানোর পরে বাসায় ওঠানোর জন্য কয়েকবার করে নিচে আসা লাগে, যাতে করে আমরা আসলে সময়টাকে একটু বাঁচাতে পারি। এই জন্য আসলে কার্টন ভরে রাখতেছি যাতে করে একবারে আমরা বাসায় নিয়ে যেতে পারি। সো এই জন্য আসলে কার্টনে ভরে আমরা প্রায় সময় আগে মার্কেটের মধ্যে এসে কার্টনটাকে ধরে নেই, কার্টনে ঢুকালে সমস্ত কিছু সহজ হয়। সো এরপরে এই যে জিনিসটাকে দেখতে পাচ্ছেন, এই জিনিসটার মধ্যে আছে আদা এবং লেবু। আপনি চাইলে চা পাতি দিয়ে, মানে চা বানানোর সাথে এই যে টি ব্যাগ আছে, এই টি ব্যাগটা একটু যদি পানির মধ্যে দেন তাহলে আদা এবং লেবুর সুবাস বের হবে, কোনো ধরনের চা পাতি কিন্তু এটার মধ্যে দেওয়া নেই। সো এরপর এখান থেকে আমরা স্পিনাচের যে ধরনের শাকগুলো আছে, মানে বলতে পারেন আমাদের দেশে সেটাকে বলে পালং শাক আর কি, পালং শাকের মতো। সো এই ধরনের বরফ করা, কিউব করা, একদম চারকোনা টাইপের এই ধরনের কয়েকটা খাবারও, কয়েকটা সবজিও আমরা এখান থেকে নিয়ে নিলাম। সো গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে।